বলো, you love me or not?
হ্যাঁ মেম সাহেব।
তাহলে তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, হায় হায়, বলেন কি? আমি তো ভেবেছিলাম ইংরেজিতে এটা আপনাদের জমির পথ কিনা তা জানতে চেয়েছেন, আর তাই হ্যাঁ বলেছি। আমি দুঃখিত মেম সাহেব।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না?
এ কথা আর বলবেন না মেম সাহেব, কেউ শুনে ফেললে মান সম্মান যাবে।
মান সম্মান? দাঁড়াও দেখাচ্ছি মজা।
হ্যাঁ, হায় হায়, করে কি মেম সাহেব? আরে দাঁড়ান মেম সাহেব, আমার কথা শুনুন মেম সাহেব।
সাগর।
মেম সাহেব, আপনি খুব সহজে মন যা চাইছে তাই করছেন, কিন্তু আপনার এই চাওয়াকে খুব সহজে মেনে নেওয়া হবে আমার জীবনে চরম অপরাধ। কারণ মা বাবা বেঁচে থাকা সত্ত্বেও সেই ছোটবেলা থেকে আমি এতিমের মতো বেঁচে আছি। আপনার বাবা আমাকে মা বাবার স্নেহ মায়া মমতা দিয়ে গড়ে তুলেছেন।
হুম,
আমি ওনার মাঝে সেই কষ্টকে ভুলে আছি, আর তাই তাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। উনি কষ্ট পাবেন আজ পর্যন্ত ভুলে এমন কোনো কাজ আমি করিনি। তাই আপনার কাছে আমার অনুরোধ, হঠাৎ খেয়াল খুশি মতো এমন কিছু করবেন না যাতে আপনার সম্মান হানি হয়, আপনার বাবা কষ্ট পায়, আপনার বংশের মান সম্মান সব নষ্ট হয়। ভুলে যাবেন না, আমি আপনাদের চাকর।
হায় রে মনিব ভক্ত চাকর, তুমি জানো না প্রেমের কাছে কোনো জাত বেজাত নেই। প্রেম মানে না কোনো ধর্ম, আর তাই আমিও করে যাব আমার কর্ম। দেখি আমার কাছ থেকে তুমি কতদিন দূরে থাকতে পারো। আমাকে তোমার ভালোবাসতেই হবে। আমার আশা পূরণ না হওয়া পর্যন্ত তোমার পিছু আমি ছাড়ছি না। কোথায় গেল? ইয়া, সাগর, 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 তুমি কোথায় সাগর?
ভূত ভূত ভূত!
সাগর, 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 আমি ঝিনুক। সাগর, সাগর, আমি ঝিনুক।
আরে মেম সাহেব আপনি? আমি তো ভেবেছিলাম ভূত, কিন্তু আপনি এত রাতে এখানে কি করতে এসেছেন?
চিন্তা করো না সাগর, বাবা শুনতে পেলে মুশকিল হবে।
মুশকিল? কিসের মুশকিল?
সে কথা শুনতে হলে তোমার মনে পাথর চাপা দিতে হবে।
আপনি আমাকে যে চাপা দিয়ে রেখেছেন তার উপরে মনে পাথর চাপা দিতে হবে?
হ্যাঁ, খুব গোপন কথা।
কি এমন কথা মেম সাহেব?
আমার না আমার না তিন মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় হায় মেম সাহেব, এ আপনি কি বলছেন? বিয়ে না হতে তিন মাস?
আরে আরে আমি কি বলতে চাচ্ছি আর তুমি কি মনে করে বসে আছো?
হ্যাঁ
তিন মাস ধরে সন্ধ্যার পরে আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি রাতকানা রোগে আক্রান্ত হয়েছেন? হে খোদা, হে তুমি কি করলে? কেন মেম সাহেবের উপরে এত বড় অবিচার করলে? এখন কি হবে? মেম সাহেব, আমি বরং চাচাকে গিয়ে এই কথাটা বলে আসি।
না সাগর না, তুমি আমার এই রোগের কথা বাবাকে বলো না, তাহলে বাবা নিজেই অসুস্থ হয়ে পড়বে, এমনকি এমনকি মারাও যেতে পারে।
হ্যাঁ, কেন? হ্যাঁ, হায় হায়, কাঁদবেন না, কাঁদবেন না মেম সাহেব। আমার জানা মতে শিবপুর গ্রামে একজন নাম করা ডাক্তার আছে, তার নাম ফেলু মিয়া।
আরে ফেলু মিয়া তো দূরের কথা, আমি আমেরিকার ডাক্তার জন পল ডেলু আর রিচার্ড ব্যান সেলুকেও দেখিয়েছি, সবাই একই কথা বলেছে, এই রোগের কোনো চিকিৎসা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস, কেন যে খোদাই কঠিন রোগ আপনাকে দিল। যান মেম সাহেব, এখন ঘরে গিয়ে শুয়ে পড়ুন।
ইস, কি সুন্দর বাতাস!
হ্যাঁ,
আমার না আমার না এখানে ঘুমোতে মন চাচ্ছে, আমি এখানে ঘুমোবো।
আরে আরে বলে কি, দেখো দেখো করে কি, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। যান শীঘ্রই উপরে গিয়ে শুয়ে পড়ুন।
আমি রাতকানা, কি করে যাব?
যেভাবে এসেছেন সেভাবে চলে যান।
না, আমি যাব না।
তাহলে আমি চাচাকে ডাকি। চাচা!
থাক, আর ডাকতে হবে না, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
অন্ধকে কেউ দেখে না। Oh God, help me, help me.
হে উপরওয়ালা, দয়া করে আমার মেম সাহেবকে ভালো করে দাও।
আমি রাতকানা বলে আজকে আমার এই অবস্থা। ওরে বাবা, দেখে না।
মেম সাহেব পড়ে গেছেন, উঠুন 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 উঠুন। ইস, কোথাও ব্যথা লেগেছে?
লাগলে আর কি করবে, কপালে যা লেখা আছে তাই হয়েছে।
আরে
আসি।
হায় হায়, আবার পড়ে গেছেন। উঠুন উঠুন ম্যাম সাহেব, উঠুন উঠুন।
সাগর, কি হয়েছে?
ইস, নোংরা পানির কাদায় আপনি আছাড় খেয়েছেন।
কাদাতে আছাড় খেলে কি আর দুধ মালাই লাগবে?
না না,
তাহলে তুমি এক কাজ করো, পানি দিয়ে পরিষ্কার করে দাও।
আমি পরিষ্কার করে দেব। না মেম সাহেব না, এটা আমি পারবো না।
ঠিক আছে, তাহলে আমি এভাবেই চলে যাচ্ছি।
আরে আরে মেম সাহেব, ঠিক আছে ঠিক আছে। কি যে যন্ত্রণায় পড়লাম। দেখি মেম সাহেব, উঠুন তো, উঠুন উঠুন।
রাত কানা বলে কোনো।
এই যে ভাই, আমাকে আগরবাতির মোমবাতি দিন তো।
এই লন।
হ্যাঁ ধন্যবাদ।
আরে খারো খারো সাগর, তুমি কই যাইতাছো এই আগরবাতি মোমবাতি লইয়া?
আমি ফকির শাহর মাজারে যাচ্ছি।
মাজারে?
হ্যাঁ, আমার এক আপনজনের রাতকানা রোগ হয়েছে। অনেক বড় বড় ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। তাই তার জন্য দোয়া চাইতে ফকির শাহর মাজারে যাচ্ছি।
হেরে কেডা?
ইয়ে মানে বলা যাবে না।
কেন বলা যাব না? আরে কও না কেডা?
আরে বললাম তো বলা যাবে না।
কইবা না? খারাপ, আমার অবিশ্বাস করার পরিণাম কি তাই একটু পরে শোনার চান টের পাইবা।
কি রে, কি ভাবছিস?
না মানে তোমার আপনজন কিভাবে ভালো সেইটা ভাবতাছি।
হ্যাঁ,
শোনো, তুমি এক কাম করো, দয়াল বাবার মাজারে যাও, ওইখানে গিয়া দুই হাতে মোমবাতি জ্বালায়া আঁঠু গাইরা সিঁড়ি বাইয়া উপরে উঠটা দোয়া চাইলে তোমার মনের আশা পূরণ হইব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেরই হইছে,
বলিস কি? তাহলে তো আজই দয়াল বাবার মাজারে যেতে হয়।
আরো অক্ষণই যাও। বেকুব।
না,
চলেন মেম সাহেব।
তুমি কেন? সাগর কোথায়?
হ্যাঁ তো দয়াল বাবার মাজারে গেছে মনের আশা পূরণ করতে।
কেন? মানে?
সাগরের কোন এক আপন জনের রাতকানা রোগ হইছে, তাই সে বিভিন্ন মাজারে মাজারে গিয়া দোয়া চাইতেছে।
হুম,
তার আপন জনটাকে তা আমার না কনে আমার খুব রাগ হইল, আর তাই আমি গুলমাইরা কইলাম দুই হাতে মোমবাতি জ্বালায়া দয়াল বাবার মাজারে গিয়া হাঁটু গাইরা সিঁড়ি বাইয়া উপরে উঠটা তার আপনজনের রাত কেন রোগ ভালো হনের জন্য দোয়া চাইলে মনের আশা পূরণ হইব। আর এই ব্যাগ কলটা এই কথা বিশ্বাস করে মাজারে গেছে।
বদমাশ কোথাকার! আই, চাবি দাও।
হে দয়াল বাবা, যে কোনো উপায় মেম সাহেবের চোখের রোগ তুমি ভালো করে দাও।
মেম সাহেব, মেম সাহেব, মেম সাহেব, আপনি কি করলেন?
আমি আমি তোমাকে মিথ্যে বলেছি সাগর।
মিথ্যে বলেছেন?
হ্যাঁ সাগর, আমার চোখে কোনো রোগ হয়নি, আমি রাতকানা নই।
মেম সাহেব!
সাগর, আমি ছোটবেলা থেকেই তোমাকে ভালোবেসেছি। এতদিন দূরে ছিলাম বলে তা আমি তোমাকে বলতে পারিনি, আর তাই দেশে ফিরে তোমাকে সে মনের কথাটি বলেছি। কিন্তু তুমি ধনী গরিবের দোহাই দিয়ে আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছো। আমি তোমার ভালোবাসা পাওয়ার আশাতেই তোমার সঙ্গে রাতকানার অভিনয় করেছি।
আপনি অন্যায় করেছেন।
সাগর,
চুপ করুন।
ঠিক আছে, আজ আমি মিথ্যেকে সত্যে পরিণত করে দেব। তুমি আমাকে ভালো না বাসলেও আমি যে তোমাকে কতটুকু ভালোবাসি তা আজ প্রমাণ করে দেব।
মেম সাহেব,
আমার চোখ অন্ধ করে ফেলবো।
মেম সাহেব, মেম সাহেব, আমার মেম সাহেব।
সাগর।